বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের মেধাবী শিক্ষার্থী একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান জনাব সাদ্দাম হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদক কর্তৃক রিয়েল লাইফ জনাব তানবির হাসান সৈকত আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ ছাত্রলীগের বিজ্ঞ কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নেতৃবৃন্দ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল শাখার সভাপতি সাধারণ সম্পাদকবৃন্দ সর্বোপরি যারা আমাদের এই সংবাদ সংগ্রহ করতে এসেছেন মিড দ্য প্রেসের উপস্থিত হয়েছেন সেই সম্মানিত ইলেকট্রনিক প্রিন্ট এবং মাল্টিমিডিয়ার সাংবাদিক ভাই ও বন্ধুরা সকলকে আমাদের প্রাণের চেয়ে প্রিয় সংগঠন শিক্ষা শান্তি এবং প্রগতির পতাকা বা সংগঠন স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে স্মার্ট প্রজন্মের সবচেয়ে নির্ভর ঠিকানা বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে মুজিবীয় শুভেচ্ছা এবং রক্তিম অভিবাদন আজকে আমরা কিছু বিষয় উল্লেখ করবো আপনাদের সামনে সেটি হচ্ছে নারী কোটা নিয়েও নির্দিষ্ট শ্রেণীর লোকের আস্ফলন আমরা দেখতে পাচ্ছি আমি প্রশ্ন রাখতে চাই এদেশে নারীরা যদি কোনো সুবিধা পায় সেটি কি শুধুমাত্র আপনার আমার বোনই পাবে বা আপনার আমার মা মেয়েই পাবে এটি সকল নারীদের জন্য সমানভাবে প্রযোজ্য তাহলে এখানে সমস্যাটি কোথায় এর উদ্দেশ্য কি এদেশের নারীদেরকে পিছিয়ে দিয়ে পশ্চাৎ পৌতার দিকে ঠেলে দিয়ে কারা সামনের দিনে এদেশকে মৌলবাদী জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করার ভাবধারা কায়েম করতে চায় এগুলো আমাদেরকে খতিয়ে দেখতে হবে জেলা কোটা জেলা কোটা নিয়ে কথা হচ্ছে জেলা কোটার ফলে কি কোনো নির্দিষ্ট জেলার লোকজন সুবিধা পাচ্ছে না অবশ্যই না জেলা কোটার মাধ্যমে যেটি নিশ্চিত করা হয় পশ্চাতপদ যেই জেলাগুলো রয়েছে কিংবা যেই জেলাগুলো থেকে তুলনামূলকভাবে উচ্চ চাকরিতে অংশগ্রহণ কম সেই জেলাগুলো থেকেও যেন সমানভাবে মানুষ উঠে আসে এটাই তো বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার একটি প্রতিচ্ছবি যে বাংলাদেশের কোন জেলায় জেলায় কোনো ভেদাভেদ থাকবে না চৌষট্টি জেলার সকল জেলায় সমানভাবে মানুষ উপরের স্তরে উঠে আসবে এক্ষেত্রে সমস্যাটি কোথায় সেই প্রশ্ন তো আজকে রাখতেই হয় আমাদের এই দেশ নয় মাসের রক্তক্ষয় স্বাধীনতা যুদ্ধের পরে স্বাধীন হয়েছে আমাদের মুক্তিযোদ্ধারা তাদের জীবনকে তুচ্ছ জ্ঞান করে এদেশের মানুষের জন্য স্বাধীন বাংলাদেশের পতাকাকে ছিনিয়ে এনেছে সেই মুক্তিযোদ্ধাদের কিনে এত অ্যালার্জি কাদের মুক্তিযোদ্ধাদের ব্যতীত বাংলাদেশ মুক্তিযোদ্ধাদের ব্যতীত স্বাধীন বাংলাদেশের লাল সবুজ পতাকা কল্পনা করা অসম্ভব মুক্তিযোদ্ধাদেরকে যথাযথ সম্মান দিতে হবে মুক্তিযোদ্ধাদেরকে অবজ্ঞা বা কটাক্ষ করে কোনো প্রকার আস্ফলন এই বাংলার মাটিতে সহ্য করা হবে না মানুষের মধ্যে যে ভীতির পরিবেশ সৃষ্টি করা হয়েছে বাংলাদেশ ছাত্রলীগ সেই জায়গা থেকে শিক্ষার্থীদেরকে পড়ার টেবিলে ফিরে আসার আমন্ত্রণ জানিয়ে ইতিমধ্যেই কর্মসূচি সম্পন্ন করেছে আরও কর্মসূচি আমাদের সামনে রয়েছে ডোর টু ডোর ক্যাম্পেইন নামে আমরা একটি উদ্যোগ নিয়েছি যার মধ্য দিয়ে আমরা দেশের বিশ্ববিদ্যালয়গুলোর কলেজগুলোর হলে হলে শিক্ষার্থীদের কাছে গিয়ে তাদের মধ্যে সঠিক বার্তাটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব কোটাই সুর যৌক্তিক এবং বাস্তবসম্মত সমাধানের লক্ষ্যে তাদেরকে নিয়ে আমরা কোনো প্রকার ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা যেন কেউ করতে না পারে সেই লক্ষ্যে সচেষ্ট রয়েছি এবং কাজ করছি বিভিন্ন সঠিক তথ্য উপাত্ত লিপলেট আকারে তাদের সামনে তুলে ধরে আমরা তারা যেন কোনো ভুল পথে পা না বাড়ায় কারো কোনো ষড়যন্ত্রের জালে নিজেদেরকে জ্বলিয়ে ফেলে নিজেদের ভবিষ্যৎ জীবনকে বিনষ্ট না করে এবং এই দেশ আমাদের এই দেশ সকল শিক্ষার্থীদের এই বিষয়টিকে মাথায় রেখে দেশ রক্ষার স্বার্থে দেশের সুষ্ঠু সুন্দর শান্তির যে নির্বিঘ্ন পরিবেশ সেটিকে বজায় রাখার লক্ষ্যে এই বাংলার শিক্ষার্থীরা কোমলমতি শিক্ষার্থীরা যেন কোনো বেআইনি কাজে যুক্ত না হয় এবং সাধারণ মানুষের প্রতিও তাদের যে দায়বদ্ধতা দায়িত্ববোধ রয়েছে সেটিকে হৃদয়ে ধারণ করে তারা যেন নিজেদের দায়িত্বশীল আচরণের মধ্যে সংক্ষিপ্ত রাখেন কারণ আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি লক্ষ্য করছি শিক্ষার্থীদের এই আন্দোলনে যারা সব সময় শিক্ষার্থীদের কাঁধে ভর করে তাদের মাথাকে কাজে লাগিয়ে তাদের মেধাকে কাজে লাগিয়ে ষড়যন্ত্র করে এই দেশকে এই দেশের অগ্রগতিকে শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশের লক্ষ্যে আমাদের যেই অভিনেতা সেটিকে বিঘ্নিত করার চেষ্টায় মগ্ন রয়েছে সেই ধরনের লোকজনের এই আন্দোলনে সম্পৃক্ততা আমাদেরকে বিঘ্ন করে ভাবিয়ে তোলে থেকে প্রগতিশীল ছাত্রদের পক্ষ থেকে স্পষ্টত বলতে চাই জানিয়ে দিতে চাই কোটা আন্দোলনের নাম করে শিক্ষার্থীদের এই আন্দোলনে যদি কেউ কোনোভাবে বাহা ঝুঁকিয়ে দেশের শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করে সেটির ফলাফল কিন্তু ভালো নয় আজকে আমাদের মিডিয়া প্রেসে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ